সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো, আমরাও ভালো আছি। আপনাদের সঙ্গে রয়েছে আমি কাজল হায়দার, আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক বুরহান ভাই।
বোরহানউদ্দিন।
বিশ্ব সংযোগের দর্শক এবং আমার তরফ থেকে আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত, ধন্যবাদ জানাচ্ছি, দর্শকদের স্বাগত জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমাদের এই বিশ্লেষণমূলক যে টক শোটা সেটা আপনারা সম্পূর্ণ দেখে তারপরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেশের বাইরে কোথা থেকে দেখছেন এবং দেশের ভিতরে কোথা থেকে দেখছেন, কোন দেশ, জেলা, উপজেলা, অঞ্চল এবং কোন এলাকা থেকে দেখছেন সেটাও আমাদেরকে কমেন্টে জানান। আর সঙ্গে থাকুন, আমরা তাহলে অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি। এবং আপনি জানেন যে আর্কটিক হঠাৎ করে আবার সামনে এসে পড়েছে। এটা এই কারণে সামনে এসে পড়ছে যে তিন চার মাস ধরে আমরা দেখছি যে গ্রিনল্যান্ড কেনার একটা স্বপ্ন। দুই হাজার আঠারোতে প্রথম যখন ট্রাম্প এসেছে তখন টুইট করেছিলেন, অনেকে ভেবেছিল এটা হাসাহাসি হচ্ছে বা কিছু হচ্ছে, কিন্তু এরপর সেকেন্ড টার্ম উনি এক বছর হয়ে গেছে, আসার পরে উনি কিন্তু এটা সিরিয়াসলি, এবং এটা নিয়ে প্রচুর পানি ঘোলা হয়েছে। ইউরোপিয়ানদের সাথে একটা ফাটল বলতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের, বিশেষ করে ট্রাম্পের হয়ে গেছে। এর মধ্যে রাশিয়াও একটা রোল প্লে করতেছে, কারণ আপনি জানেন যে রাশিয়া অনেক আগে থেকে এখানে একটা বেস আছে, সঙ্গে সঙ্গে চীনেরও আছে। মানে পুরা ব্যাপারটা একটা জিওপলিটিক্যাল হট স্পট। যেহেতু ঠান্ডা একটা, আমার আমার যেটা খারাপ লাগে জানেন যে সবাই বলছে এখানে বরফ গলছে, নতুন ওয়ে তৈরি হবে, ব্যবসা বাণিজ্য হবে, কিন্তু বরফ যখন গলবে গ্রিন হাউস যে এফেক্ট, সেটা হচ্ছে পরিবেশের বিপর্যয়, এটা নিয়ে কেউ কথা বলছে না। তো পুতিনের সর্বশেষ কথা, এবং এটা আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন একটু দর্শকদের যদি বলতেন আপনি।
ধন্যবাদ। আমি একটু প্রথমে বলি যে মানে আর্কটিক অঞ্চলটা কেন্দ্রিক এটা যেটা, সেটা হচ্ছে পৃথিবীর একদম উত্তর প্রান্তের একটা অঞ্চল, যে জায়গাটায় মানে যদি বলি যে মানে বছরের বেশিরভাগ সময় এই জায়গাটা একটা বরফ জমে থাকে এবং মানুষজন এখানে কম, পরিবেশগত দিকগুলোও আসলে খুব ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে।
হুম হুম ঠিক আছে,
এটা আসলে অঞ্চলটা যেভাবেই থাকুক, এখন যেটা হয়ে গেছে যে ক্ষমতার লড়াইয়ের মতো এই জায়গাটা এখন মনে হয় যে ওই কোন কোন অঞ্চল বা কোন এলাকা সেটার মধ্যে নেই, এটা এখন বড় একটা ক্ষমতার মঞ্চ হয়ে গেছে।
মঞ্চ হয়ে গেছে।
এবং এটা নিয়ে বড় শক্তিগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ইউরোপীয় বিভিন্ন দেশের কথা যদি বলেন, সবার মধ্যে একটা আকর্ষণীয় জায়গা হয়ে গেছে আপনার আর্কটিক।
হুম ঠিক
এর পেছনেও যে কারণ আছে সেই কারণগুলোও কিন্তু আসলে মানে ফেলে দেওয়ার মতো কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে আপনি যেটা বলছিলেন শুরুতে যে বরফ গলে যাওয়াটা শুরু হয়েছে, এটা অনেক আগে থেকেই শুরু হয়েছে। যেটা হওয়ার কারণে যেটা হয়েছে যে বাণিজ্যিক যে সম্প্রসারণের জায়গা, কেউ হয়তো এটা এই রুট ব্যবহার করে সে তার বাণিজ্য বাড়াবে, কেউ হয়তো এটাকে কেন্দ্র করে সে সামরিক শক্তি বাড়ানোর চিন্তা করবে।
হুম
এই ক্ষমতার লড়াইয়ের মধ্যে কিন্তু আপনার এই অঞ্চলটা, এই আর্কটিক নিয়ে এখন আবার বেশি আলোচনা। সম্প্রতি এটা নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট কিন্তু কথা বলেছেন। এবং আপনি যেটা শুরুতে বললেন যে গ্রিনল্যান্ড নিয়ে যখন কথা আসছে, এর মধ্যেই কিন্তু এটা আবার এখন আলোচনা আসছে।
চলে
ফলে এই রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র এদের মধ্যে যে ক্ষমতা প্রভাবের যে দ্বন্দ্বটা, সেই জায়গাটা এসে এখন এটা বড় একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং এই জায়গাটি যেটা হয়ে গেছে যে রাশিয়া তাদের মনে হয় যেন একটা উত্তরাধিকারের মতো, যে তারা আসলে এটার মালিক, এমন একটা অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুতিনের সাম্প্রতিক কিছু কথাবার্তার মধ্যে কিন্তু ইতিমধ্যে বলছেন, এবং অন্য যারা আসতে যাচ্ছেন তাদেরকে নিয়েও সে কিন্তু এক ধরনের কথাবার্তা বলে ফেলছেন যে যারা এখান থেকে এখানে আসতে যাচ্ছে তারা আসলে এটা কিছু না, বরঞ্চ রাশিয়াই হচ্ছে এখানকার মনে হয় যে অধিপতি, এখানকার মালিক।
যেহেতু আলাস্কা বিক্রি করে দিয়েছিল, মানে আলাস্কা খুব কাছাকাছি, এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যে এখন ওই যে নিরাপত্তার দোহাই দিচ্ছে, তারা বলছে যে রাশিয়া একটা মাত্রই চ্যানেল খোলা আছে ক্ষেপণাস্ত্র হামলা, সেটা হচ্ছে এই আর্কটিকের অঞ্চল থেকে। এবং মজার ব্যাপার হলো গ্রিনল্যান্ড ফ্যাক্টর নিয়ে তো এত আলোচনা শুরু হয়ে গেল। উনিশশো ছাপ্পান্ন সাল, প্রায় দেড়শো বছর ধরে কিন্তু তারা এটা কিনতে যাচ্ছে। আলাস্কা কেনার পর কিন্তু সবসময় গ্রিনল্যান্ডে, আপনি যেটা বলেছেন ঠিকই, মাত্র সাতান্ন হাজার মানুষ গ্রিনল্যান্ডে, এবং আশি শতাংশ তারা বরফের নিচে, বরফের বেশিরভাগ সময়। নতুন চ্যানেল খোলাতে আপনি যেটা বললেন, যেটা হচ্ছে ব্যবসার সুযোগ বাড়ছে, সময়টা কমে কমে আসছে, কনজিউম সস্তা হবে, কিন্তু ওই যে পরিবেশ বিপর্যয়ের কথাটা কেউ বলছে না। আপনার একটা কথা শুনে আমি মনে মনে হাসছিলাম, সেটা হাসছিলাম যে আপনি বলছিলেন যে রাশিয়া উত্তরাধিকারে, যে রাশিয়া দাবি করতেই পারে, কিন্তু চীন কি করছে? চীন বলছে এটা গ্লোবালি একটা ইস্যু, এই জন্য আমাকে থাকতে হবে, আমি পরাশক্তি, সে ওখানে রিসার্চ করে।
থাকতে হবে। হ্যাঁ,
এটা চীনের ব্যাপারটা একটু বল।
মানে এটা হচ্ছে যে আমি শুরুতে বলছিলাম যে আপনার বড় দেশগুলোর যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করতে চায়, আপনার অযাচিত হস্তক্ষেপ করতে চায়, সেই বিষয়টা কিন্তু এখানে আপনি চীনের কথা যেটা বললেন যে আমার কোথাও নাই, যেমন আপনি যদি বলেন যে এই যে রুটটার কথা বললেন যে আপনি যখন এই বাণিজ্যিক ইসের কারণে যে এখন নতুন আপনার সুয়েজ খাল বা মালাক্কা প্রণালী দিয়ে যে জাহাজ চলাচল করতো, এখন সেটা হচ্ছে এই এই যে এখানে বরফ গলে যাওয়ার কারণে যে নতুন রাস্তা হয়ে যাচ্ছে মানে যাওয়ার জন্য, এটা আবার রাশিয়ার কোল ঘেঁষে কিন্তু।
হুম জি জি হুম চ্যানেল, হ্যাঁ হুম হুম
ফলে রাশিয়া তার তো যে আমার বাড়ির পাশের বিষয়, তো তুমি কেন নাক গলাবে?
হুম না বলো,
কিন্তু চীনের বক্তব্য হচ্ছে যেহেতু আমার পাশের না, কিন্তু যেহেতু গ্লোবাল বিষয়, ফলে এখানে আমার হস্তক্ষেপ করার সুযোগ আছে, আমিও পরাশক্তি, সুতরাং আমার সুযোগ আছে।
আমিও পরাশক্তি যেহেতু,
মানে বিষয়টা ওইরকম আর কি, যে আমার এখানে থাকতে হবে যে কোনো ওয়েতে। তো ফলে শেষ পর্যন্ত গিয়ে কি হবে, কারণ রাশিয়া তো বলতে গেলে এখন পর্যন্ত মানে অল্প অল্প করে কথা বলতে বলতে পুতিন কিন্তু অনেক কিছু বলে দিচ্ছেন আকারে ইঙ্গিতে। ফলে শেষ পর্যন্ত কে কতটুকু এসে সুবিধা নিতে পারবেন, বসতে পারবেন, সেটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জের বিষয় আমার মনে হয়।
মানে ঘটনা যদি আপনি সেভাবে দেখেন, আমি উদাহরণ দিচ্ছি, আপনি আমি যদি একমত হন বা দ্বিমত হলেও বলতে পারেন, কোনো সমস্যা নাই। সেটা হচ্ছে আপনার কাছে একটা জমি আছে, জমিতে প্রচুর ধান টান হয়, খুবই সুন্দর, এটার উপরে চোখ পড়েছে বিভিন্ন জমিদারের।
ধান
এখন তারা দূর দূর থেকে এসে বলছে এই জমিটা আমার দরকার, আপনার কোনো থোড়াই কেয়ার তারা করছে না। এটা হচ্ছে একটা কারণ।
এটা এটা কিন্তু বাংলাদেশের আরেকটা এক্সাম্পল আমি দিতে পারি, সেটা হচ্ছে যে আমরা দেখি যে মানে বিভিন্ন হাউজিং কোম্পানিগুলো কিন্তু এরকম হয়, হ্যাঁ, যে আপনার এখানে হটস্পট, সুতরাং এখানে আমার জমি লাগবেই যেভাবে দাও, মানে অবস্থা এরকম।
আচ্ছা, জি জি জি, একদম হট স্পটে হাসপাতালে লাগবে, এখানে ফ্ল্যাট করব আমি।
আর্কটিক নিয়ে যে আপনি যে বলছেন যে যারা একদম কাছের তারা হয়তো এক ধরনের দাবি করতেছে, কারণ দূরের যারা তারাও এসে দাবি করতেছে এটা আমাদের বা আমরা এখানে থাকতে হবে।
ঘটনাটা আটের ঘটনাটা
তো বাংলাদেশেও যেরকম এক্সাম্পল আর কি, যে আমরা হ্যাঁ ডেভেলপার কোম্পানিগুলো আপনার হটকেক, মানে যে জায়গাটা বেশি লুক্রেটিভ ওই জায়গাটা যে কোনো উপায়ে তার লাগবেই, তার হ্যাঁ আপনি জমির দলিল থাকুক, মালিক রাজি হোক বা না হোক, মানে বিষয়গুলো এরকম আর কি, যে
একসময় ডেভেলপাররা যে হ্যাঁ লাগবে যে করে হোক এরকম। আরেকটা প্রশ্ন আপনাকে করতে, সেটা হচ্ছে জিও পলিটিক্স তো যেটা মানে আপনি চিন্তা করেন মাস তিনেক আগেও যে কৃষ্ণ সাগর নিয়ে এত কথা হচ্ছিল, যেটা গেটকিপার বলা হয় তুরস্ককে, এবং সেখানে রাশিয়ার জাহাজ, কয়েকটা জাহাজ ইউক্রেন ড্রোন দিয়ে আক্রমণ করে, তাদের তেলবাহী জাহাজ তেমন কিছু ছিল না কিন্তু আক্রমণ করেছিল। তখন রাশিয়া হুমকি দিত, মানে এই কৃষ্ণ সাগর থেকে কিন্তু, তারপর হরমুজ প্রণালী বলেন, এখান থেকে কিন্তু মধ্যপ্রাচ্যের সব তেল কিন্তু যায়, সারা বিশ্বে যায়, ইউরোপ আমেরিকা থেকে শুরু করে আমাদের এশিয়া সবকিছু।
এখান থেকে যায় বিশ্বে যায়।
ওইটা উত্তপ্ত ছিল। এখন কিভাবে এটা শিফট হয়ে পুরো আর্কটিকে এসে পড়ছে আপনি দেখেন।
আপনি এইখানে যে আমরা যদি একটু পরিসংখ্যান দেখি যে এই যে আপনার আর্কটিকের কথা বলা হচ্ছে, এখানে সবচেয়ে বিশ্বের অনাবিষ্কৃত যে তেল, সেই তেলের তেরো শতাংশ এখানে আপনার আছে, খনিজ সম্পদ আছে, হ্যাঁ রেয়ার আর্থ।
জি হুম তেল, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খনিজ সম্পদ আছে, মিনারেল যেটা রেয়ার আর্থ,
তারপরে হচ্ছে এই খনিজ সম্পদের বিষয় বলা হচ্ছে যে আপনার তিরিশ শতাংশ।
হুম
তো এখন আপনি যখন সারা বিশ্ব এই তেল নিয়ে আপনি দেখেন এই ভেনেজুয়েলা তেল, এক তেল, এক তেলের জন্য সেই মাদুরের যে কি পরিস্থিতি হলো, মাদুরের কাণ্ড।
ভেনেজুয়েলা, হ্যাঁ, ইরানেও হতে পারে সেম কেস তেল নিয়ে কত কাণ্ড, মাদুরে কাণ্ড,
তো ফলে যখন এইখানে এই এই এত জিনিসপত্র এখানে, সুতরাং আমি কেন এখানে নজর দিব না এবং বড়দের চোখ কেন যাবে না, বিষয়টা কিন্তু এই কারণেই যে আপনার সবকিছু বাদ দিয়ে এসে এখন আবার হঠাৎ করে নতুন এই আর্কটিক অঞ্চলে সবার নজর পড়ছে।
সবার কেন্দ্রবিন্দু ওখানে এসে পৌঁছেছে। আমি আপনার কাছে আরো আর্কটিক ঘটনা জানতে যাবো, তার আগে আমি একটু দর্শকদের কয়েকটা কমেন্ট নিয়ে আসি। সাইফুদ্দিন আহমেদ বলছেন উনি বাংলাদেশ থেকে দেখেন এবং আমাদের অনুষ্ঠানটা পছন্দ করেন, ধন্যবাদ আপনাকে। এবং আপনার যত শুভাকাঙ্ক্ষী রয়েছেন এবং বন্ধু বান্ধব রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন, পাড়া প্রতিবেশী রয়েছেন, তাদেরকে আমাদের ভিডিওগুলো ছড়িয়ে দিন, কারণ এখানে আপনি চেক করতে পারেন আমরা একটা অনুষ্ঠান করার আগে অনেক রিসার্চ করি এবং সর্বশেষ তথ্য দিয়ে আপনাদেরকে সামনে সবকিছু আমরা উপস্থাপন করি। ধন্যবাদ আপনাকে। মিসেস হেনা উনি লিখছেন নারায়ণগঞ্জ সিটি থেকে দেখছেন, ওয়ার্ড নম্বর থ্রি বলে দিচ্ছেন, ধন্যবাদ আপনাকে। নির্বাচনে একটা আবহাওয়া আছে, এর মধ্যে আমাদের আন্তর্জাতিক বিষয়ে যে গরম গরম টপিকগুলো আছে এটা আপনারা দেখে এবং নারায়ণগঞ্জবাসীকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা জানাবেন।
মানুষ দেখেন
ভালো থাকবেন। সর্বশেষ সেরা বি সিক্স নামে একটা অ্যাডমিন থেকে লিখছেন, ফ্রান্সের এখন রাশিয়ার সাহায্য প্রয়োজন। আমরা জানি যে ম্যাক্রো কয়েকদিন আগে প্রকাশ্যে বলেছেন যে রাশিয়ার সাথে সবকিছু ভুলে নতুন করে সম্পর্ক, এবং জার্মানির চ্যান্সেলর যে ভদ্রমহিলা আছেন মেলোনি, উনিও একই কথা কিন্তু বলেছেন যে this is the time to call Mister Putin.
সম্পর্ক
ওরা বুঝতে পেরেছে যে এতদিন পরে আসলে চার বছর হয়ে যায় যুদ্ধ, এখন ইউরোপের বিভিন্ন দেশের অবস্থা তো খারাপ, এই জন্য।
খারাপ,
তা আমি আর্কটিকে আরেকটু যেতে চাই, সেটা হচ্ছে আমি জানি যে রাশিয়ার দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ থেকে ওখানে বেস রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের লুথে নামে একটা ঘাঁটি রয়েছে, যেগুলো আপনার মনে করেন ক্ষেপণাস্ত্র এগুলা তারা ধরতে পারবে বা রিডিং করতে পারে। কারণ ঘটনা হচ্ছে গ্রিনল্যান্ড ইস্যু নিয়ে উনি একজন গভর্নর নিয়োগ করেছেন, মানে অনেক কিছু তো তিনি করেন আমাদের ট্রাম্প সাহেব। যেমন আমি যেটা বলছিলাম এয়ারবেস আছে, তারপর আর্কটিক শিপিং রুটে কৌশলগত কেন্দ্র, বিরল খনিজ আপনি কথা বলেছেন। আর পুতিন যে সবচেয়ে ভয়ানক কথাটা বলছে সেটা হচ্ছে আর্কটিক নিয়ে সবাই আগ্রাসী হচ্ছে। এই আগ্রাসীটা কত দূর পর্যন্ত যেতে পারে আপনি মনে করেন?
আগ্রাসী হচ্ছে। মানে এটা আসলে একটা বিষয় হলো যে যখনই আমরা দেখি যে এই কোনো কিছু নিয়ে লোভ লালসা এবং প্রভাব প্রতিপত্তি দেখানো শুরু হয়ে যায়, তখন এটা শুরুর দিকে কিন্তু অনেক সময় খুব বেশি জাজ করা যায় না বা আন্দাজ করা যায় না যে আসলে কোথায় গিয়ে থামবে।
থামবে।
কিন্তু যখন আপনার সবাই মানে ছাড় দেওয়ার আর কোনো মানসিকতা থাকে না, আর কেউ আর পিছনে যাওয়ার সুযোগ থাকে না, তখনই কিন্তু কনফ্লিক্টগুলো আমরা সাধারণত দেখি। ফলে এখানেও যে অবস্থা এখন হয়ে গেছে, মানে শেষ পর্যন্ত, কারণ আপনারা হচ্ছে এই এই আর্কটিকে রাশিয়ার যে হস্তক্ষেপ বলি বা তাদের যে অবস্থান, সে কিন্তু সেই সোভিয়েত আমল থেকেই কিন্তু এখানে তাদের যে বন্দর, তারপরে হচ্ছে সামরিক উপস্থিতি, অনেক কিছুই এখানে আছে।
হুম,
ফলে স্বাভাবিকভাবেই তারা চাইবে না যে তাদের এই জায়গাটা এসে অন্য কেউ আপনার ইন্টারফেয়ার করুক বা হস্তক্ষেপ করুক।
করো।
তো ফলে এটা শেষ পর্যন্ত একটা মানে খুব খারাপ পরিস্থিতি যে হয়তো গেলেও যেতে পারে।
আচ্ছা, ট্রাম্পের একটা কথা দিয়ে এই সেগমেন্টটা শুরু করে আমরা একটু মাদুরের ওখানে চলে যাব। ট্রাম্প তো আপনি জানেন যে আটটা ইউরোপ কান্ট্রি যারা গ্রিনল্যান্ড কেনাতে বাধা দিচ্ছিল তাদের উপর ট্যারিফ দিচ্ছিল। সর্বশেষ তিনি যে দাভোসে গেলেন, ওখানে বললেন যে না, একটা সুন্দর একটা ডিল হচ্ছে, আমি তোমাদের ট্যারিফ ট্যারিফ দিব না, ওই বিষয়ে ডিলটা নিয়ে আলোচনা করব। মানে এখন আবার মাদুরোকে নিলেও তো আমি ট্রাম্পের কথাই বলতে হয় যে আমরা জানতাম যে ছয় মাস, প্রায় তিন চার মাস আগে থেকেই পুরা হ্যাঁ রেকি করা, তারপর আপনার ক্যারিবিয়ান ক্যারিবিয়ান যে সাগর টাগর সবগুলো ঘিরে টেরে সর্বশেষ আমরা দেখলাম যে মাদুরোকে তুলে আনা হলো।
রেকি করা।
এই নিয়ে ভারপ্রাপ্ত যে প্রেসিডেন্ট রয়েছেন, আগে ভাইস প্রেসিডেন্ট ছিলেন, এখন তো উনি ভারপ্রাপ্ত শপথ নিয়েছেন, ও উনি কিন্তু কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। সংক্ষেপে যদি আপনি একটু সর্বশেষ।
এই গত কয়েকটা দিন তো আসলে মাদুরোকে নিয়েই মাদুরোকে নিয়েই আসলে গেল, কারণ একটা খুব ভয়াবহ একটা ঘটনা ঘটে গেছে এবং অবিশ্বাস্য।
হ্যাঁ, ডেলসি রদ্রিগেজ, হ্যাঁ ঘটনা কেন?
কিন্তু এখন সবশেষ যে খবরগুলো আসছে যে এই যে তাকে অপহরণ করা বা তুলে নেওয়ার আগে যেই ঘটনাগুলো সিনারিও হয়েছে, সেখানে তার যে ঘনিষ্ঠ মন্ত্রিসভা ছিল তাদেরকে অনলি পনেরো মিনিটের আলটিমেটাম দেওয়া হয়েছিল।
হ্যাঁ, কিছু তো সিনারিও হয়েছে। আচ্ছা
এটা একটা। আরেকটা হচ্ছিল যে তাকে থ্রেট দেওয়া হয়েছিল তাদেরকে যে তাকে যদি ইনা করা হয় তাহলে মেরে ফেলা হবে, সেটা একটা।
আচ্ছা,
সবচেয়ে বড় যেটা হয়ে গেছে, মাদুরো এবং তার স্ত্রীকে হত্যা করা হয়েছে, এরকম একটা রিউমার কিন্তু ছড়ানো হয়েছে।
রিউমার ছিল।
তো ফলে সবকিছু মিলে আপনার একদিকে প্রশাসনিক জায়গাগুলোতে রেকি করা হওয়া, তারপরে অন্যান্য বিষয় হয়েছে, পাশাপাশি এখানে একদম এই যে আলটিমেটামের কথা বলছি, মেরে ফেলার হুমকি দেওয়া বলছি, এবং যে রিউমারটা ছড়ানো হয়েছে, সবকিছু মিলে যে একটা প্রি প্ল্যান, এটা কিন্তু এই মানে এই সবশেষ যে তথ্যগুলো ফাঁস হলো এটা দিয়ে কিন্তু প্রমাণ হলো যে আসলে
হুম, আর আমরা জানি যে সাবেক মানে স্বরাষ্ট্রমন্ত্রী এটার সাথে জড়িত ছিল, সিআইএ যার মাথার মূল্য দিছিল এত মাথা চোরা চালানো, সেই এখন ওইগুলা কন্ট্রোল করছে।
স্বরাষ্ট্রমন্ত্রী তো এটা তো সরাসরি জড়িত, এখন সব কন্ট্রোল।
প্লাস হচ্ছে যে মামলায় মাদুরোকে ধরে নেওয়া গেল, হাইকোর্ট কিন্তু তাকে রিলিজ দিছে নিউ ইয়র্কে যাতে।
এবং এই স্বরাষ্ট্রমন্ত্রী শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে হয়তো সময় বলে দিবে।
হ্যাঁ, আচ্ছা। আহ সুপ্রিয় দর্শক, Bissho Sangjog এর আজকের অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। পৃথিবীর কোন প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠানটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ। আমাদের এখানে আপনারা কোনো বিষয় যদি জানতে চান আন্তর্জাতিক অঙ্গনে, সেটা আমাদেরকে জানিয়ে দিন। আজ এখানে বিদায় নিচ্ছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।